ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। সাকার উপাসনা শ্রেষ্ঠ না নিরাকার উপাসনা শ্রেষ্ঠ? শ্রী শ্রী babamoni বললেন, সুতরাং এ প্রশ্ন মোটেই ওঠে না যে সাকারভাবে ভগবানের উপাসনা শ্রেষ্ঠ না নিরাকারভাবে ভগবানের উপাসনা শ্রেষ্ঠ। তোমাদের মধ্যে যার চিত্ত সংস্কার যেরকম, তার পক্ষে সেরকম উপাসনা শ্রেষ্ঠ। নিরাকার তত্ত্বই পরম সত্য। দর্শন বিচারের দিক থেকে এই কথা স্বীকার করে নিলেও যে একজন মহামহোপাধ্যায় পণ্ডিত সাকারভাবেই উপাসনা করেন, তার কারণ হচ্ছে এই যে তার যুক্তি তার বংশ সংস্কারকে পরাস্ত করতে পারেনি। আবার একজন হাল চাষি কলিমুদ্দিন লেখাপড়া না জেনেও যে নিরাকার পরমেশ্বরের উপাসনা করেন, মোহাম্মদকে ভগবানের একমাত্র প্রেরিত পুরুষ বলে স্বীকার করেও তাকে ভগবানের অবতার বা অংশসম্ভূত বলে মানেন না, মোহাম্মদের দোহাই দিয়েই ভগবানকে এক বা অদ্বিতীয় বলে ঘোষণা করেন, অথচ মোহাম্মদের মূর্তির ধ্যান করেন না, এটাও তার বংশ সংস্কারের স্বাভাবিক সুফল। যার বংশ সংস্কার যেমন, সে তার অনুকূলভাবেই ভগবত সাধন করবে, এটাই স্বাভাবিক। যা যার পক্ষে স্বাভাবিক তাই তার পক্ষে শ্রেষ্ঠ। আমার পন্থাই একমাত্র সত্য, অন্য পন্থাবলম্বীরা নরকের জীব। এরূপ ধারণা না রেখে প্রত্যেকে নিজ নিজ রুচি অনুযায়ী ভগবত সাধন করবে, এটাই শ্রেষ্ঠ পন্থা। যে যেভাবে উপাসনা করছে সে অনন্যমনা হয়ে সেইভাবেই নিজ পথে চলুক। তার ফলে সাকার উপাসক একদা স্পষ্ট দেখতে পাবে যে যাকে আকার বিশিষ্ট মনে করে হাতে খড়ি দেওয়া হয়েছিল, তিনি সকল আকারের অতীতে বিরাজিত। তার ফলে নিরাকার উপাসকও একদা স্পষ্ট দেখতে পাবে যে যাকে আকার ধারণে অক্ষম বলে একদা মনে করা হয়েছিল, তারও রূপ আছে, বিচিত্র অপরূপ মূর্তি তার আছে। সেই সূক্ষ্মরূপ নিখিল ব্রহ্মাণ্ডের সকল স্থূলের ভিতরে অপরূপ সত্তায় নিরবধি বিরাজ করছে। এই অবস্থায় এলে সাকার নিরাকারের কলহ মিটে যায়, সকল দ্বন্দ্ব থেমে যায়, পরিপূর্ণ শান্তি তখন সাধকের একমাত্র প্রাপ্তি হয়।
উপাসনার প্রাণবস্তু ও বহিরাচার। শ্রী শ্রী babamoni বললেন, তথাপি এ দৃশ্য অহরহ দেখা যায় যে একজন জীবন ভরে সাকারভাবে ভগবানের উপাসনা করে গেলেন, কিন্তু সেই বিশ্বমূর্তি বিশ্ববিভু যে নিরাকারও বটেন, তার বিন্দুমাত্র উপলব্ধিতে এলো না। এরূপ দৃশ্য অহরহ দেখা যায় যে একজন জীবন ভরে নিরাকারভাবে ভগবানের উপাসনা করে গেলেন, কিন্তু বিশ্বপালক পরমেশ্বর যে বিশ্বের সর্ববস্তুতে নিজেকেই ছড়িয়ে রেখেছেন, এ তত্ত্ব আস্বাদনে এলো না। এর প্রধান কারণ স্পিরিটকে উপেক্ষা করে উপাসনার ফর্মকে প্রাণপণে মূল্য দেওয়া। বাহ্য আড়ম্বর বা আচারটুকুকেই যারা উপাসনার প্রাণবস্তু বলে জ্ঞান করে, তারা নিজেদের গোঁড়ামি দিয়ে সকল দিকের সকল সত্যের আগমন পথকে কাঁটা দিয়ে রুদ্ধ করতে চায়। যে পথেই করি উপাসনা করার সময়ে আমি কোন তত্ত্বকে আস্বাদন করছি তার প্রতি আমার লক্ষ্য নেই। আমার লক্ষ্য হচ্ছে শুধু উপাসনার ফর্ম ঠিক হলো কিনা তার দিকেই। মধুপর্কের বাটিটি একটু কাছে বসানো হলো না দূরে সরিয়ে রাখা হলো, নবপত্রিকার বেলপাতাটি কচু পাতাটির উপরে রইল না নিচে পড়ল, এসব দুশ্চিন্তায় যার প্রাণ শেষ তার পক্ষে দেবী দশভুজার পূজার ফলে উন্নততর কোনো অনুভূতির আশা বিড়ম্বনা। পশ্চিম মুখ হয়ে নামাজ পড়বার সময় হঠাৎ ভুল করে মুখখানা একটু কোনাকুনি হয়ে গিয়েছিল কিনা, অথবা ব্রহ্মোপাসনার স্তোত্র পাঠ করতে গিয়ে হঠাৎ পৌত্তলিকদের কোনো দেবতার কথা মনে পড়ে গিয়ে উপাসনার অঙ্গচ্যুতি হয়ে পড়েছিল কিনা, অথবা উপাসনার সময়ে ভোজনালয়ের নিকট দিয়ে যে ব্যান্ড বাদ্য বাজতে বাজতে চলে গেল সেটা কি গুড়া সৈনিকদের কুচকা আওয়াজের বাজনা, নাকি প্রতিবেশী পৌত্তলিকদের প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা, এসব চিন্তায় সর্বদা যার মন থাকবে উদ্বিগ্ন, তার কাছেও উন্নততর অনুভূতিসমূহের আগমন খুব সহজ কথা নয়। উপাসনা করতে এসেছি তো এসো ভগবানের পাদপদ্মে একেবারে ডুবে যাই। আমার সকল ত্রুটি সকল বিচ্যুতি বিস্মৃত হয়ে জগতের সকল লোকের সকল ভ্রম প্রমাদের বিষয়ে একেবারে উপেক্ষা করে নিজের পরমারাধ্য পরম প্রভুর চরণে একেবারে বিকিয়ে যাই, এই বুধ নিয়ে উপাসনায় বসলে তবে তো তার অপার করুণা আমার অন্তরে প্রেম প্রবাহ রূপে অবতীর্ণ হবে।
অপমার্জনের সময়ে পৈতেটি একটু প্যাঁচ খেয়ে গিয়ে বুড়ো আঙ্গুলের ভিতরে ঢুকলো না কি সোজাই ঢুকলো, অঘমর্ষণের সময়ে বৃদ্ধাঙ্গুষ্ঠের গোড়া কি কানের গোড়ায় ছুলো না কি চোয়ালের গোড়ায় লাগলো, এইসব দুশ্চিন্তা নিয়ে যাকে গায়ত্রী উপাসনা করতে হবে তার পক্ষে উচ্চানুভূতি আসা অল্প। সুতরাং তুমি সাকার উপাসকই হও আর নিরাকার উপাসকই হও, উপাসনার প্রাণবস্তুকে মুখ্য জেনে তাকেই লক্ষ্য করে চলো। বহিরাচারকে তার নিকটে গৌণতর জ্ঞান করো, তাতেই সত্যের উপলব্ধি অবারিত হবে। অকপট উপাসনার প্রত্যক্ষ প্রমাণ। শ্রী শ্রী babamoni বললেন, তোমার পূজা, নমাজ বা উপাসনা যে অকপটভাবে হয়েছে তার একটি প্রত্যক্ষ প্রমাণ আছে। সেটি হচ্ছে এই যে, উপাসনা থেকে উঠে এসে তুমি উপলব্ধি করবে কে যেন তোমার চোখের পাতায় প্রেমের কাজল পরিয়ে দিয়েছে। উপলব্ধি করবে যার দিকে তাকাও সেই যেন সুন্দর, যার কথা ভাবো সেই যেন পবিত্র, যত জীব আছে সবাই যেন তোমার আপন। উপাসনা থেকে উঠে এই বুদ্ধি যদি তোমার না জাগে, তবে বুঝতে হবে তোমার উপাসনা ঠিক ঠিক হয়নি, অর্থাৎ বাহিরের ফর্মটি ঠিকই আছে, স্পিরিটটি আসেনি। উপাসনাকে জানবে সঞ্জীবনী সুধা। এতে মৃতের ভিতরে জীবন জাগে, দুর্বলের ভিতরে শক্তির সঞ্চয় ঘটে, অপ্রেমিকের ভিতরে প্রেমের স্ফুরণ হয়। মহামায়ার শারদীয়া পূজার পরে যে বিজয়া দশমীর দিন শত্রুমিত্র ভুলে কুলাকুলি করে, ওর মানে কি? মানে এই যে জগজ্জননীর পূজার অপরিহার্য ফল হচ্ছে জগতের সকল জীবের সাথে সৌভ্রাতৃ স্থাপন। ঈদের পরে যে শত্রুমিত্র ভুলে একজন অপরজনকে কুল দাও, তার তাৎপর্য কি? শুধুই কি একটা লোকাচারের অনুবর্তন? না, তা নয়। এর তাৎপর্য এই যে জগদীশ্বরের উপাসনার স্বাভাবিক ফল হচ্ছে মানবে মানবে শত্রুতার অবসান, প্রীতির উদ্বোধন, প্রেমের স্ফুরণ। কিন্তু বছর বছর শারদীয়া পূজাও হচ্ছে, ঈদ বরকত হচ্ছে, বছর বছর কত লোকে কত লোককে কুলাকুলিও দিচ্ছে, কিন্তু মন থেকে হিংসা বিদ্বেষ গেল কই?
মারামারি কাটাকাটি ঘুচল কই? দুর্গাপূজার পরেও তো বাছারা রাম যায় শ্যামের নামে মিথ্যা মামলা করতে। ঈদের পরেও তো বাবা সকল রহিম যায় করিমের পৈতৃক ভিটা লাঠির জোরে জবরদস্তিতে দখল করতে। অর্থাৎ ভাগ্যবান যারা তাদেরই দুর্গাপূজা হবার মতো হলো, তাদেরই ঈদ উৎসব ঠিক মতো হলো, বাকি সব হতভাগ্য। শুধু পুষ্পবিল্লপত্রের স্তূপ কুড়ালো অথবা মসজিদে ময়দানে ছুটাছুটি করল। যারা সত্যি সত্যি ভগবানে আত্মনিবেদন করলেন তাদেরই চিত্ত থেকে পাপ পলায়ন করল, শুধু তাদেরই তাপ ঘুচল। হিংসা, নিন্দা, দ্বেষ, ঈর্ষা প্রভৃতি ভূত ভূত প্রেতের তাণ্ডব থেকে একমাত্র তাঁরাই রক্ষা পেলেন। আর সবাই বাইরে নববস্ত্র পরিধান করে কুচা ঝুলিয়ে বা টুপি দুলিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালো। ভগবানের দেওয়া প্রেম সুন্দর নববস্ত্র নিজের অন্তরকে পরাতে পারল না। হরি ওম।